এই বলে সেই বলে নোকরা কথা বলে আপনার সামনে কিছুই না না থিং আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করেন আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখে আরো দশজন দাঁড়াবে আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকায় জালিমদের শক্তিশালী জালিম বানিয়েছে এজন্য মনকার প্রতিরোধের দায়িত্ব আমাদের সবার চাঁদাবাজি দুর্নীতি অপরাধ দখলদারিত্ব মজুদারি এগুলো কিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন একটা মানবিক সমাজ যদি চাই প্রতিরোধ করতে হবে প্রিয় ভাইয়ারা অল্লাহে আল্লাহর শপথ নিয়ে বলি এই না সিহাদ গুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোন দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ইসলামের দিকে আমরা আহ্বান জানি আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে হাঁকার জন্য সামনের একশো বছরই সময় আসবে না আসুন দেশটাকে আমরা সাজাই আসুন আমরা দুর্নীতি বন্ধ করি আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম ওই যে লন্ডনে বসে জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাঁদাবাজকে বহিষ্কার করেছেন আই ডু এপ্রিসিয়েট প্রতিটি দলের এরকম ইনিশিয়েটিভ নেওয়ার দরকার আছে নাই যে দলের যে কোনো দলে এই প্র্যাকটিস তো থাকার দরকার আছে না নাই চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না আমরা চাদাবাজ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই গুন খুন খারাপি মুক্ত বাংলাদেশ চাই আমরা নতুন ভোরের বাংলাদেশ চাই ওই বাংলাদেশ পাওয়ার জন্য মুনকার প্রতিরোধে অন্যায় প্রতি যদি বাঘের বাচ্চার মতো আবু সাহিদের মতো দুই হাত উঁচু করে বোককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজিয়া মুসলমান তারা তারা রাজি আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা করো আমার প্রিয় ভাইরা বসুন বসুন আমার ভাইরা রাব্বুল আলামিন বলেন ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন বসুন আল্লাহ বললেন আমি অশ্লীলতাকে নিষেধ করি আমি সব ধরনের মন্দ কাজকে নিষিদ্ধ করি সব শেষে আমি সীমা লঙ্ঘন তোমাদের জন্য নিষিদ্ধ করি আলোচনা মনে আছে তো না ভুলে গেছেন নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নম্বরে অশ্লীলতা দুই নম্বরে মনকার তথা সব মন্দ কাজ তিন নাম্বারে লঙ্ঘন ক্রসিং দা লিমিট সীমালঙ্ঘন করা ভালো না উই অল শুড নো লিমিট করেন ঠিক কিনা অন্যায় ভাবে যে হয় যে সীমালঙ্ঘন করে তাদেরকেও আমি এটা হারাম করে দিলা সীমালঙ্ঘন করা হারাম সীমালঙ্ঘন করা হারাম আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা সামিনা, তখন আল্লাহ ধরে আর যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নেয় আপনারা জানেন নয় বার ওয়ার্নিং দিয়েছে ফেরাউনকে আল্লাহ তাআলা ওয়ার্নিং দিয়েছিল কয় বার বীর চক্রলার বীর সেনানীরা আওয়াজ করে বলেন ফেরাউনকে ধরার আগে ওয়ার্নিং দেয়া হয়েছিল কয়টা রাব্বালা মিন বালালা লাকাদ আআইনা মুসা ফিসাআয়াতিন বাইনা নাক 9 টাইম হয়েছে সেটা দেখিয়েছি 1 2 3 বার বার এইভাবেই রিমাইন্ডার ওইভাবে রিমাইন্ডার এইভাবে nasihat ওইভাবে দাওয়া তাকুলালাহু ফাওলা লাকিনা নরম করে বললো সফট করে বললো যত ওয়ে হতে পারে দাওয়া মত দাওজি মুসা আলাইহিস সালামের সব একলাই শেষ 10 বারে যে আল্লাহ দিস 10 বারে যে ধরেছে

আমরা যেন লঙ্ঘন না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে সীমা লঙ্ঘন না করি অনেকে আমরা এবার বিষ্ণনবী সাহায্যে অতিরিক্তে সীমালঙ্গন করা যাবে না কোন ক্ষেত্রে এমনকি যুদ্ধ ক্ষেত্রেও না বিষ্ণু সাহেব ইসলাম বলেন খবরদার যুদ্ধ ক্ষেত্রেও লঙ্ঘন করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিষ্ণনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোন নারীর গায়ে হাত তোলো না কোন শিশুর গায়ে হাত তোলো না কোন গবাদি পশু হত্যা করো না কোন শস্য ক্ষেত্র ধ্বংস করো না এবাদতরত অন্য ধর্মের কোন সন্ন্যাসীর গায়ে হাত তোলো না বলেন তাহলে আমরা সীমারঞ্জন করতে পারবো প্রিয় ভাইরা একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহ দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি সবাই বলেন কয়টা আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিসটাকে আওয়াজ করে বলেন কয়টা আচ্ছা আদেশ নাম্বার ওয়ান কি ছিল বলেন আল্লাহর আদেশ কি এক নাম্বার আদাল ন্যায় পরায়ন আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল আচ্ছা আল্লাহ আওয়াজ করে বলেন দুই কি ছিল সবার প্রতি দয়া পরাবর্ষ করি এক করি কি ছিল নিকটাত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিষেধ করেছেন তার প্রথমটা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে আমরা যত ধরনের মা তাহারা মিনহামা বতন প্রকাশ্য অপ্রকাশ্য দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম অশ্লীলতাকে আমরা না বলে দিলাম আওয়াজ করে সবাই বলুন নো অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক দুই নাম্বার নিষেধের দেখে ছিল আর মন তার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করবো রাজি আছেন তো সবাই তিন নাম্বার আলবাদি সীমালঙ্গন কোন মুসলিম সীমালঙ্গন করে না এমনকি যুদ্ধ ক্ষেত্রে ওনা আওয়াজ করে বলেন ঠিক কিনা রব্বুল আলামিন শেষে বললেন ইয়া আইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দিই

আমরা যেন আদল দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি আল্লাহ আমরা যেন একসান করতে পারি আমরা যেন নিকট দান করতে পারি আল্লাহ যত ধরনের অস্থিরতা অনাচার মন্ধকার সীমালঙ্ঘন অবাধ্যতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তালা আমাদেরকে সবায়কে কথাগুলো বুঝার ও अमल করার তৌফিক দান করুন আদা মা হিন্দি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনী প্রিয় ভাইরা আমি আপনাদের সবার জন্য দোয়া করি আপনারাও আমার জন্য দোয়া রাখবেন আমাদের পাশাপাশি আছেন আমাদের সকলের শ্রদ্ধাважаন আমাদের মুরব্বি আওলাদা রাসূল আনওয়াস হোসেন তাহির জাবির আল মাদানি হাক্কাহুল্লাহ ওয়া রাআহ বসুন উঠবেন না কেউ উঠবেন না উঠলেন কেন উঠলেন কেন প্যারেন্ট ময়দানের প্রোগ্রাম করার অনুমতি পাবে না বসুন এটা আল্লাহ সাইয়েদ সিদ্দিক বিজরের ক্ষমাফি বসুন বসুন এই মাফেলার আদব আছে বসুন বসুন সুসংফল ভাবে আমরা আখেরী মুনাজাতে অংশগ্রহণ করব আওলাদা আসুল আমাদের পাশে আছেন